দুই হচ্ছে সম্পদ দিয়ে পরীক্ষা তিন হচ্ছে জ্ঞান দিয়ে পরীক্ষা চার হচ্ছে ক্ষমতা দিয়ে পরীক্ষা সেই ইমানের পরীক্ষায় আমাদেরকে ফেলবে সে বলবে আমি তোমার র এবং এটা প্রমাণ করার জন্য যা যা দরকার আল্লাহ তাকে সব দিবেন সে সব করতে পারবে সে বলবে আমি তোমার র যদি বিশ্বাস না হয় তোমার বাবাকে যদি জীবিত করে বিশ্বাস করবে মানে বলবে হ্যাঁ আমার আব্বাকে জীবিত করে দেখেন তো তার বাবাকে ঠিকই সে জীবিত করে ফেলবে আসলে সায়দা তার বাবার সুরাত নিয়ে সামনে দাঁড়াবে আরে তাই তো এটাই তো আমার বাবা

তো ইমান কি করে বাঁচাবো এটা সলিউশন আমি শোনাবো আপনাদের দুই নম্বরে এসে আমাদেরকে সম্পদ দিয়ে ফেতনায় ফেলবে যা যা লাগবে তাই দিতে পারবে যা সে যদি আকাশকে বলে আকাশ বৃষ্টি দাও যাকে তারা মানবে ওই এলাকায় বৃষ্টি হবে সুজলা সুফলা শস্য শ্যামলা হবে সে সমস্ত এলাকা ফল মূলে ভর্তি হবে বর্ক তার বর্ক আর যা যে এলাকার লোকেরা জনপদের লোকেরা তাকে মানবে না সে বলবে ওখানে বৃষ্টি হবে না হবেও না ওখানে খরা

ওখানে দুর্ভিক্ষ হবে হবে ভূমিকম্প হবে হবে সে যা বলবে তাই হবে তার এই গহর দেখে মানুষ যায় চার নম্বর হচ্ছে দ্য ট্রায়াল অফ পাওয়ার ক্ষমতা তার ক্ষমতার সামনে সব কিছু একেবারে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে এত ক্ষমতা হবে তা সে যেমনটি বলবে তেমনটি করতে হবে বাতাসের চেয়ে দ্রুত বেগে সে এক দেশ থেকে আরেক দেশে চলে যাবে তো তার এই সমস্ত অলৌকিক ক্ষমতা দেখে মানুষ ফিতনায় পড়ে যাবে এবং এই ফিতনা এই পরীক্ষার মুহূর্তগুলোতে মানুষ কিভাবে নিজেকে ধরে রাখবে তার সলিউশন আল্লাহ তাআলা সূরা কাহফে দিয়েছেন এই চারটা ফিতনা থেকে বাঁচার জন্য আল্লাহ সূরা কাহফে চারটা ঘটনা উল্লেখ করেছেন কয়টা এক নাম্বার হচ্ছে আসাবে কাহ যুবকদের ঘটনা সাতজন যুবকদের ঘটনা ঈমান কি করে বাঁচাবেন সলিউশন ওখানে সম্পদ দের ফিতনা থেকে কিভাবে নিজেকে বাঁচাবেন এজন্য একজন বাগানওয়ালার ঘটনা আল্লাহ শিখানো আছে জ্ঞানের ফিতনা থেকে কি করে বাঁচবেন এজন্য আল্লাহ তাআলা মূসা আলাইহিস এবং খিজির আলাইহিস ঘটনা সেখানে উল্লেখ করেছেন আর ক্ষমতার ফিতনা থেকে কি করে বাঁচবেন

তো তিনি ছিলেন পত্তলিক মূর্তির পূজা করত আর তার এলাকায় কেউ যদি আল্লাহ বিশ্বাস করতো তাদেরকে তারা পাথর মেরে কেউ ইসাই মানে এই রাজার ভয়ে সবাই মূর্তির পূজা করতে কিন্তু সাতজন যুবক ছিল তারা স্রোতে গা ভাসিয়ে দেয়নি স্রোতের বিপরীতে তারা ইমান নিয়ে দাঁড়িয়েছে তারা ইসা আলাহ ইসলামের দেখে যাওয়া সত্য ধর্মের উপর ইমান এনেছেন আখেরাতে তারা বিশ্বাস করত তো এই সাতজন যুবকের কথা ছড়াতে ছড়াতে চলে যায় তাদেরকে জিজ্ঞেস করলো সাহসী তুমি কি জানো তোমরা কার সামনে কথা বলতে আমি তোমাদের মৃত্যুদণ্ড দিতে পারি তারা বলে দেন কিন্তু আমরা সব বিসর্জন দিলেও ইমান বিসর্জন দিতে পারো পাঠান তুমি বললেন তোমরা যুবক মানুষ রক্ত গরম আবেগে কথা বলতেছে তিন দিন সময় দিলাম যাও ঈসার নাম ভুলে যাও আখেরাত ভুলে যাও আল্লাহর নাম ভুলে যাও তিন দিন পরে তোমাদেরকে আবার ইন্টারভিউ নিব ওই দিন যদি একই কথা বলো পাথর মেরে সাতজনকে দুনিয়া থেকে উড়িয়ে দেব তারা চলে গেল এবার সাত বন্ধু মিলে পরামর্শ করতে লাগলো কি করতে পারি আমরা এই গুণের দ্বারা সমাজকে আমরা কিভাবে বাঁচাবো এই পত্তুলিকটার ছবল থেকে এই ইফসিস নগরীকে বাঁচাবো কি করে নগরীটার নাম ছিল ইফসিস নগরী বর্তমানে এটা তুরস্কের ইজমি শহরে অবস্থিত এখনো জায়গাটা প্রত্নতাত্ত্বিকদের ওই ইয়েতে এটা সংরক্ষিত এখনো টুরিস্টরা যায় হ্যাঁ তো তারা বললো আমরা ইমান বিসর্জন দিব না যদি আমরা ওদের কথা মেনে নি আমরা তো মুশিক হয়ে গেলাম চলো আমরা কাজ করি আমরা এলাকা ছেড়ে দেব এই সাত যুবক আল্লাহর উপর ভরসা করে তারা বাড়ি ঘর আত্মীয় স্বজন সব ছেড়ে দিয়ে লোকালয় ছেড়ে দূরে একটা পাহাড়ের ভিতরে আশ্রয় পাহাড়ের ভিতরে একটা গুহা ছিল এই গুহাটি কি আরবিতে বলে আল তাহা কি বলে এই সুরার নাম কি সুরাতুল তো তাদের সাথে সাথে একটা কুকুরও যাচ্ছিল তারা বারবার তাড়িয়ে দেওয়ার চেষ্টা করতেছিল কুকুরটাকে যাতে না যায় কিন্তু কুকুর শুধু কান্না করে দেশে যাওয়ার জন্য

তো সে যে যখন দোকানদারের কাছে থেকে রুটি নিসার মুদ্রা দিছে দোকানদার বলে এই মুদ্রা করতে গেছে না তিনশো নয় বছর আগে মালয়েশিয়াতে রিঙ্গিত ছিল কিনা জানি না যেভাবে ওরা ট্রানজাকশন করতে যেটা ছিল ওইটা যদি এখন কেউ দেয় রাজধানী বিলাসে খাবার পাওয়া যাবে হ্যাঁ তো রুটিওয়ালা বলে তুমি বর্তমান সময়ের মুদ্রা দাও এটা দিচ্ছ কেন বলতেছে তো বর্তমান সময়ের মুদ্রা বলতেছে এই যে মুদ্রার মধ্যে দেখো কোন সালের সিল দেওয়া এটা তো শত শত বছর আগে বলতেছে কি বলে শত বছর আগে আমি তো আজকে সকালই বাজার করলাম ওই বাজার করে যে টাকাগুলো ছিল ওইটাই তো পকেটে বলে কি নিশ্চয় তুমি গুপ্ত ধনের সন্ধান পেয়েছো হিডেন ট্রেজার বলো মানে তার সাথে এদের কথা কিছু মিলতেছে পরে তাকে ধরে ওই সময় একটা কাছে নিয়ে গেছে ওই রাজা আবার মুসলিম সবাই মুসলিম তো সে যা বলে এরাও বিশেষ বিশ্বাস করে না এরাও যা বলে এও বিশেষ করে না আর এলাকা বাড়ি ঘর এর বাড়ি ঘর আসবে কোথেকে এর নাতি পুতি যা আছে পাঁচ ছয় পুরুষ তো মরে সবাই কবরে তখন তার কথা শুনে সবাই আবার তো এটা মিলানোর জন্য তারা তিনশো নয় বছর আগে দাফিয়ানুস বাদশা সরকারি যে নথিপত্র পুরাতন ছিড়া নথিপত্র তারা বের করলো বের করে দেখেন চিকিৎস নামে এক বাচ্চা ছিল আর অনেক শত শত বছর আগে ওয়ান্টেড সাতজন যুবক ছিল যাদের ব্যাপারে এক্সিকিউশনের অর্ডার ছিল এখন দেখে তারা অবাক লম্বা আমি শর্ট করে বলতেছি পরে সবাই মিলে তাকে সহ ওই গুহায় গেল গুহায় যাওয়ার পরে সে বাকিদেরকে ডাকতে গুহার ভেতরে ঢুকলো আল্লাহ তালা সাতজনকে ওইখানে মৃত্যু দিয়ে দিলেন চিরকালের জন্য এই সাতজন ঘুমায় পড়লো আর এলাকাবাসী রাজা সহ ওইখানে তারা একটা মসজিদ নির্মাণ করল মৃত্যুবরণ করার পরে আবার মানুষ জীবিত হবে তাদের মনের মধ্যে একটা সন্দেহ ছিল যে আসলে মারা গেলে মানুষ আবার উঠতে তাদের এই সন্দেহ দূর করার জন্য আল্লাহ তালা এই সাতজনকে তিনশো বছর ঘুম ফাটিয়ে আবার জীবিত করবো তাহলে ইমান কিভাবে বাঁচাতে হয় এটার প্রেরণা আমরা এই সাত যুবকের কাছ থেকে পাই এখানে যেটা আমরা শিখি প্রিয় ভাইরা এক নম্বর লেসন হচ্ছে আমাদের গুড কোম্পানি লাগবে রাইটার্স পিপল মানে আমাদের সার্কেলটা ভালো হইতে হবে তাদের সাতজনের সার্কেলটা খুব ভালো ছিল ফলে তারা বিপদ হয়ে যায় নাই এবং তারা এমন শক্ত সিদ্ধান্ত নিয়েছে যে আল্লাহ তাআলা সেটাতে বরকত দিয়েছেন গোটা সমাজকে আল্লাহ তাআলা চেঞ্জ করে দিয়েছেন এটা হচ্ছে এক নম্বর লেসন আপনি ইমান বাঁচাতে হলে আপনার সার্কেল ভালো লাগবে বুঝবেন যে এলাকায় যাবেন ওখানে নামাজের সার্কেল কারা আছে

আমরা এই লড়াইটা করে যাব আমরা সত্যের কথা বলেই যাব নাম্বার হচ্ছে আমি একটা সমাজকে পাল্টে দিতে পারবে এই পৃথিবীতে যত বড় বড় বিপ্লব হয়েছে এগুলো যুবক রাই তারা হচ্ছে সভ্যতা করার কারিগর আসহাবে কাহাফ আমাদের এই সময়ের নজয়ানদের জন্য প্রেরণা তারা আমাদের জন্য প্রেরণার বাতিল তারা যেমনি ইমানকে রক্ষা করেছে আমাদের যুবকরা চাইলো তাদের ইমানি চেতনাতে স্পিরিট দিয়ে সমাজটাকে পাল্টা দিতে পারে কি বলে কবুল করুন আচ্ছা এবার দ্বিতীয় আল্লাহ একজন বাগান বলার ঘটনা বলেছে দুজন বন্ধু একজন একটু গরিব সে বিশ্বাসী আর একজন ধনী সে অবিশ্বাসী তাকে আল্লাহ তালা বিশাল বলো খেজুরের বাগান আর আঙ্গুরের বাগান দিয়েছেন বিশাল অনেক বড় বিজনেস ম্যাগনেট তো এই সম্পদের অহংকার সে সে প্রায় তার গরিব বন্ধুকে বলতো যে তোর চেয়ে আমার সম্পদ বেশি সন্তানও বেশি জনবল বেশি লোকবল বেশি অর্থবল বেশি সব বেশি অহংকারে তার পা মাটিতে করতো আর সে আখেরাতে অবিশ্বাস অবিশ্বাস করতো এবং সে বলতো যে এই সম্পদ আমার বাঁচাবে চিরকাল আমাকে স্মরণীয় করে রাখবে এই সম্পদ কোনো দিন যাবে না অনেক বড় বড় ধনীরা আছে তারা এরকম মনে করে যে আমি এত বড় সিআইপি হ্যাঁ আমি এত বড় বিজনেস ম্যাগনেট এই দিন বোধ আর চেঞ্জ হতে পারে না আমার আজীবনী বোধ এত পাওয়ার থাকবে এত সম্পদ থাকবে এটা ভুল ধারণা এটা কি ভুল ধারণা এই যে তুরস্কের দুর্ভিক্ষ হলো না আপনারা দেখছেন না যে অনেক সম্পদের মালিক বাড়ি ঘর ভেঙে রাস্তার পকে এখন ওই যে রিফিউজিদের জন্য যে খাবার আসছে ওখানে লাইনে দাঁড়াইছে কারণ এখন লাইনে না দাঁড়াইলে খাবারও তো মিলবে না হাজার কোটি টাকার মালিক ছিল ভেঙে চুরে সব শেষ এখন রিলিফ এর ইয়া নেওয়ার জন্য দুস্তদের কাতারে ওখানে দাঁড়াইছে কারণ দাঁড়াইলে কিছু খাবার পাওয়া যাবে খুচুরি পাওয়া যাবে তা না হলে তো

নিতে হবে এবং ওই ব্যক্তি নসিবে তাই ঘটেছিল সে যখন অহংকার করতেছিল আল্লাহ তালা আকাশ থেকে একটা আগুন পাঠাবে ওই আগুনে সে তার আঙ্গুরের বাগান তার খেজুরের বাগান বিশাল মাইল কে মাইল এই বাগান চালিয়ে পরে মুহূর্তের মধ্যে সার্কার করেছে এবং মুহূর্তের মধ্যে সে পথের পিখা ওকে এই ঘটনাটা এনে আল্লাহ তালা সম্পদশালীদেরকে রিমাইন্ডার দিলেন যে এই সম্পদের ফিতনায় তোমরা পড়ে যেও না আমরা সম্পদশালী হলে বাস্তবতা অনেক সময় ভুলে যাই সুরাতুল হুমাজ আল্লাহ তালা বলেন আহ আল্লাহ সম্পদশালীরা মনে করে এই সম্পদ আমাকে চিরকাল বাড়বে সম্পদ যখন হাতে থাকে ধরাকে সরাগেন করে মনে করে যে সবই আমার কন্ট্রোলে না আপনারে ওই গরিবের কাতারে আনাতে ওই রিলিফের সম্পদ নেয়ার জন্য ওই লাইনে দাঁড় করাইতে আল্লাহর এক সেকেন্ড না এটা খেয়াল রাখতে হবে

দৃষ্টান্ত একটা দিয়েছেন যে দুনিয়ার জীবনটা হচ্ছে কে আমা ওই পানির মতো যেটা আকাশ থেকে নাজিল করেছি ওই পানি মধ্যে পরে ফসল ফুল ফসল হয়েছে এরপরে যখন ফসল কাটা হয় ওই তৃণলতা হয়ে যায় খুশির মতো হয়ে যায় তখন বাতাসের ঝাপটায় একবার এদিকে যায় একবার অনেক লম্বা উপমা আমি সংক্ষেপে বললাম তো শেষ আউটপুটটা হচ্ছে এটা সম্পদ এটা মুহূর্তে চলে যেতে পারে সম্পদ উপার্জন জায়দ আছে মুসলিমরা সম্পদ উপার্জন করতে পারবে কোনো অসুবিধা নাই আপনি যদি ধনী হন এটা ভালো ফলে আপনি জাকাত দিতে পারবেন অসহায় দুস্থদের সহায়তা করতে পারবেন কন্ট্রিবিউট করতে পারবেন আপনি সম্পদ হাতের মুঠোয় নেবেন কন্ট্রোল করবেন কিন্তু এইদিকে স্থান দিবেন না দ্যাটস ইট তাহলেই হবে আমরা সম্পদ কি করতে পারবো উপার্জন করতে পারবো কিন্তু হৃদয়ে স্থান দিতে পারবো না হৃদয়ে স্থান থাকবে আখেরাতে এই মাইন্ডসেট যদি আপনি গড়ে তোলেন তাহলে সম্পদের ফেতনা আপনি কখনো করবেন না এই পয়েন্টটা কি ক্লিয়ার সবার ক্লিয়ার